যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে পর হয়েছি আমি। বারবার একটা কথাই আসছে, উপকার করেছি তোর উপকার করেছি তোর উপকার করেছি। সত্যি তুই আমার উপকার করেছিস, আমি কোথাও বলিনি তুই আমার উপকার করিসনি, কোথাও কিন্তু আমি বলিনি তুই আমার উপকার করিসনি, ঠিক আছে? এত গরম বন্ধুরা, ঘেমে যাচ্ছি, বিশ্বাস করো এত গরম, তার মধ্যে নিজেকে ঠিক রাখার চেষ্টা করেছি। আজ সকাল থেকে, আজ রামনবমী, সত্যি বলছি বন্ধুরা, আমার এক ভাই ফোন করেছিল, নিরঞ্জন, স্টার নিরঞ্জন ভাই, তোমরা সবাই চেনো। আমাকে বলছে তুমি আর মানে ওনার কথাও বলছে, ওনাকে কিছু বলো না, তুমিও কিছু বলো না, তোমরা থামো, মানে দুজনকেই ভালোবাসে তো, তাই নিতে পারছে না। তো আমাকে এটাও বলেছে চোখ মুখ ঢুকে যাচ্ছে, এবং সবাই আমাকে বকছে যে দুদিনে তো শরীর খারাপ হয়ে গেল, ব্যাপারটা কি? ওই যে না পাচ্ছি কাউকে কইতে, না পাচ্ছি কানতে, না পাচ্ছি উগলাতে, অবস্থা হয়েছে সেটা আমার, ঠিক আছে? তো যাই হোক, উপকার করেছি উপকার করেছি বলছে। আজ বজরংবলীর মানে রামনবমী পুজো হয়েছে এই মন্দিরে, তোমরা আমার ওই চ্যানেলে দেখতে পাবে, আমি ভিডিও শেয়ার করব, একটুখানি তুলে ধরেছি। তো দেখলাম না, কারোর জন্য মন খারাপ করে কিচ্ছু লাভ নেই, ঠিক আছে? সে দিব্যি ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে, সে দিব্যি সেজে গুজে আমাকে বোঝাচ্ছে যে দেখ আমি ভালো, মানে কষ্ট হচ্ছে না সেটা বলছি না, কিন্তু হচ্ছে ঠিকই, বাট বোঝাতে চাইছে না, ঠিক আছে? তো যাই হোক, জানি না তার কষ্ট হচ্ছেও কি আদৌ, সেটাও বুঝতে পারছি না, কিন্তু সবাই এসে বলছে ও তোমার জন্য কষ্ট পাচ্ছে, ফোন করছে, ওর ওকে যে ভালোবাসে আমাকে আমাকেও তারা ভালোবাসে, দুজনার নাম্বারই আছে, কিন্তু আমার ফোনটা কেন ধরছে না, এত ইগো কেন? না তোমাদের সামনে নাটক করছে আমি জানি না, তোমাদের সামনে বলছে সোমাকে খুব ভালোবাসি ফোনে, কিন্তু আমার ফোনটা ধরলেই মিটে যেত জিনিসগুলো, তাই না? ঠিক আছে, ওর সময়ের দাম আছে, আমার সময়েরও দাম আছে। ও বারবার এক কথা বলে যাবে উপকার করেছি, আমি কেন চুপ থাকবো? একটা জিনিস আমি ভিডিও করেছি, আমি চুপ করে গেছিলাম, আমি চুপ করে গেছিলাম, তারপরে ও লাইভে অনবরত বলে গেল, তারপরে ভিডিও নামালো, রামনবমীর দিন ভিডিও নামালো আমাকে নিয়ে, বেইমান, তোর মতো বেইমান, বেইমান, বেইমানি হয়, বেইমান বেইমান বেইমান, শুনেই যাচ্ছি। আজকে ও আমার জন্য অনেক করেছে, আমার জন্য অনেক করেছে, আমার জন্য অনেক করেছে, আমি কোথায় বলেছি তুই আমার জন্য করিসনি, তুই আমার জন্য করিসনি? দেখ আমি কোথাও মেনশন করিনি, একটা ছোট্ট কারণের জন্য তোর জ্বর হয়েছিল, তোকে আমি ফোন করিনি, তোর আমি খবর নিইনি, কিন্তু আমি ফোনে কথা বলেছি তোর সঙ্গে যে ওষুধ খেয়েছিস, হ্যাঁ আমি ব্যস্ত ছিলাম, সেইভাবে খবর না হয়নি, আমি নিজে সেটাও স্বীকার করছি, নেওয়া হয়নি তোর, তুই তো নিজেও জানিস আমি ব্যস্ত। হ্যাঁ তুই এটা বলতে চাইছিস আমি যখনই কথা বলতে চাই, যখনই ইয়ে করতে চাই, তুই তখনই ব্যস্ত থাকিস, তোর অনেক কাজ থাকে। হ্যাঁ তারপরে তুই আরও অনেক কথাই বলেছিস লাইভে, সেই নিয়ে আমি কিছু বলতে চাই না, আমি একদম কিচ্ছু বলতে চাই না। কিন্তু কথাটা হলো এই যে উপকার করেছি, বেইমান বেইমান, আমি বেইমানি কোথায় করেছি তুই বলতে পারবি? আমি বেইমানি কোথায় করেছি বলতে পারবি? আমি যদি নিজের মুডে ফেরত আসি না, ঠিক আছে, আমি নিজের মুডে যদি ফেরত আসি, বান্ধবী ললিতা তুমি সামলাতে পারবে তো? হ্যাঁ, আমাকে মানে কষ্ট দিয়ে আমি বেশি কষ্টটা ভোগ করলাম, আমি নিজে বেশি দুঃখ পেলাম, তুই ঠিক আছিস, কিন্তু আজকের পর থেকে আর না। আমি চুপচাপ দেখছি, চুপচাপ, তারপরে আমি উত্তর দিতে বাধ্য হলাম আজকে। বিশ্বাস কর, তোর লাইভটা করার পরে আবার কি ভিডিও নামানোর কি দরকার ছিল? চুপ করে গেলেই তো পারতিস। আমি কিন্তু সারা দিন কিচ্ছু বলিনি, আমি এখন বসেছি, এখন বাজছে সাড়ে দশটা, সাড়ে দশটায় তো নাকি দেখি, না সরি দশটা উনিশ বাজছে, এখন বসলাম রাত্রি দশটা উনিশ, কাল সকালে ছাড়বো এই ভিডিওটা, এখন দেবো না, এখন বসলাম। কি বলতে চাইছিস নিজেকে? আমার মুখে একটা ইমোজি দিয়ে দিচ্ছিস, যা খুশি করছিস, তাহলে তুই চাইছিস না আমার সাথে বন্ধুত্ব রাখতে, ওই জন্যই ফোনটা ধরিসনি। হ্যাঁ আমি ব্লগের কথা বলেছি হয়তো, কিন্তু যদিও আমি ব্লগের কথা বলেই থাকি, আমি তো তোকে কল করেছি, তুই বলছিস হ্যাঁ ওকে দেখাতে বলবে তো কোথায় কল করেছি, আমি যদি দেখাতে পারি তোকে আমি কল করিনি, তুই কল ধরিসনি, তোর ইগোতে লেগেছে। ওই যে বললাম না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। বেইমান বেইমান উপকার উপকারের কথাই যদি আসে, তাহলে আমি আজকে একটা কথা বলতে বাধ্যই হচ্ছি। যখন তোর ওই পরিস্থিতি ছিল তখন কেউ তোর পাশে ছিল না, আমি লড়াই করিনি, তখন একা আমি অসুস্থ হয়ে গেছিলাম, তুই তোর পরিবারের সবাই জানে আমি অসুস্থ হয়ে গেছিলাম, আমার কি অবস্থা হয়েছিল, আমাকে স্যালাইন দিতে হয়েছিল, গোটা ওয়াইটির লোক আমাকে ছিঁড়ে খাচ্ছিল, তুই তো বেডে শুয়ে স্যালাইন নিচ্ছিলিস, অক্সিজেন ছিল, আইসি রুমে ঢুকেছিলিস, সব কিছু হয়েছিল, তাই না? আর আমার কি অবস্থা হয়েছিল? আমার আমি উপকার করিনি? করেছি, আমিও স্যালাইন নিয়েছি। আমি বলি, আমি তোকে বলছি যে আমি উপকার করিনি, উপকার করিনি, কিন্তু তুই বারবার বলছিস উপকার করেছি, বেইমান বেইমান। কথা উঠতে গেলে অনেক কথা উঠবে রে বান্ধবী ললিতা, অনেক কথা উঠবে, বাধ্য করিস না। আর আমি চাই না তোর সাথে, বিশ্বাস কর। আর অন্যদিকে কন্টেন্ট রয়েছে, ফোকাস দিতে পারছি না, চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়েছে। এই দেখ, দেখ ঠোঁটে লিপস্টিকটা নিয়েছি, সেজে গুজে ওখানে না গেলেই নয়, এই অবস্থায় গেলে লোকে কি বলবে? একটা বন্ধুত্ব বন্ধুত্বর মধ্যে ঝগড়া হয়েছে, বাইরের লোককে আমি জানাতে চাইছি না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সব জেনেই যাচ্ছে, জেনেই যাচ্ছে, কেউ না জানা নয়। কিন্তু বারবার এক কথা বলিস না, উপকার করেছি উপকার করেছিস, বেইমান বেইমানটা তখন বলে বলা সাজে যখন তোর সাথে আমি বেইমানি করব। তুই উপকার করেছিস লোককে তখন বলবো ও আমার জন্য কিছু করেনি, ওটাকে বলে বেইমান, ওটাকে বলে স্বার্থপর। আমি তো এসব কিছু বলিনি, আমি তো এসব কিছু বলিনি, আজকে সত্যি বলতে বাধ্য হচ্ছি, তোর মতো আমার বান্ধবীর দরকার নেই। তোর মতো বান্ধবী থাকলে আমার লাইফটা হেল হয়ে যাবে, কারণ আমি টেনশানে টেনশানে আমি শেষ হয়ে যাব। এবার তুই যদি আমাকে উত্তর দিতে বসিস তাহলে আমি কন্টেন্টেই আসবো, তোকে কন্টেন্ট বানাতে বাধ্য হবো। তুই যদি আমাকে কন্টেন্ট বানাতে বাধ্য হোস, আমিও তোকে কন্টেন্ট বানাতে বাধ্য হব। পরিষ্কার কথা আমি বলে দিলাম, একদম পরিষ্কার কথা বলে দিলাম, ঠিক আছে? সেই সময়ের কথাটা ভাব, একা লড়াই করে গেছি, গোটা ইউটিউব একদিকে আর আমি একা লড়াই করেছি। এই যে জানোয়ারগুলো কম ছিঁড়ে খায়নি তখন, তোকে তো খাচ্ছিলই, তার সাথে তোকে তো একদম কুকুর বিড়ালের মতো ছিঁড়ে খেয়েছে, তোকেও ছাড়েনি, কিন্তু একা ফাইট করে গেছি। সেটার কথা ভাবতো, এটা উপকার বলে না? তুই আমার অনেক উপকার করেছিস, আমি আজকের ডেট অবধি, মরণকালের আগে অবধি বলে যাব। চিতায় মানে যতক্ষণ না কাঁধে উঠবো, নিঃশ্বাস যতক্ষণ থাকবে আমি ততক্ষণ বলে যাব তুই আমার উপকার করেছিস, কিন্তু আমাকে বেইমান বলিস না। আমি তো তোর নামে কিছু বলিনি কাউকে যে না ও আমার উপকার করেনি, কিন্তু তুই কন্টিনিউ বলে যাচ্ছিস। তাহলে আমি কি কি করেছি আমিও পাবলিককে বলি না, শুধু এইটুকুই বললাম, তোর জন্য আমি কি করেছি সেইটা মনে কর, ঠিক আছে? থাক বন্ধুরা, আর বেশি কিছু আমি বলতে চাই না। তোমরা বারবার বলছো না মিটিয়ে নাও, কাকে মিটাবো, কার সাথে মিটাবো, কি করে মিটাবো, ফোনটা ধরবে তবে না মিটাবো। আমি নিচু হয়ে নিজে ছোট হয়ে বারবার ফোন করেছি, না আজকে করিনি, আজ থেকে আর করব না, আর করবই না। পুরো ব্লক, পুরো ব্লক। হ্যাঁ সেদিন বলেছিলাম করে দেব, করে দিয়েছি, আবার খুলে দিয়েছি, যাই হোক বলেছিলাম, আজকে বলছি ওকে ব্লক করলাম, কেউ আর বোঝাতে আসবে না, ঠিক আছে? সেদিনকার পর থেকে কন্টিনিউ আমি ফোন করে যাচ্ছি, একটা ফোন রিসিভ করছে না, লাইভ এসে বলছে ফোন করি না। হ্যাঁ, চোখ মুখের অবস্থা আমার দেখেছো? বাড়িতে আমাকে কথা শোনাতে হচ্ছে, অশান্তি শুরু হয়ে গেছে এই নিয়ে। সত্যি বলছি, লোকে বলে না ইউটিউবের কেউ কারোর হয় না, সত্যি কেউ কারোর হয় না, কেউ কারোর হয় না। নিজের মতো কন্টেন্ট করব, নিজের মতো থাকবো, কিন্তু আমাকে কেউ কিছু বললে আজকের পর থেকে তোকেও ছেড়ে কথা বলবো না। আমি তোকে বলে গেলাম বান্ধবী ললিতা, তোকে বলে গেলাম, আজকের পর থেকে আমাকে কিছু বল, তুই বলেছিস আমি উত্তর দিয়ে দিলাম। এরপরে আশা করি তোর ভিডিও নামানো উচিত হবে না, কারণ আমি একটা ভিডিও করেছি, তুই লাইভ করেছিস, সকালবেলায় ভিডিও করেছিস, বাট এরপরে আমিও একটা করলাম, আশা করি তোর আর মনে হয় ভিডিও নামানো উচিত হবে না, এখানে স্টপ হয়ে যা, নিজের নিজের কন্টেন্টের দিকে ফেরত যা, ঠিক আছে? আর আমাকেও কন্টেন্ট করতে দে, আমাকেও কন্টেন্টটা করতে দে। কন্টেন্টের দিকে ফোকাস দিতে পারছি না, ঠিক করে কথা বলতে পারছি না, সেটা মানুষ বুঝতে পারছে আমার চ্যানেলের ভিউজ দেখে। সত্যি সোমার ভিডিওর মধ্যে সেই জোরটা নেই যেই জোরটা ছিল, ঠিক আছে? আমাকে লড়াই করতে দে, কারণ অনেক কাজ পড়ে আছে, সেটা তুইও জানিস। যেই কাজে নেমেছিস সেই কাজটা প্রচুর কঠিন, সেটা তুইও ভালো করে জানিস। তাই সেখান থেকে আমাকে দুর্বল করে দিস না তোর দিক থেকে, ঠিক আছে? দুর্বল হয়ে গেলে আমি ওইদিকে লড়াই করতে পারবো না, ঠিক আছে? কন্টেন্ট যদি বানাস আমিও কন্টেন্ট বানাবো, আর আমি দুর্বল নয়। আমাকে সবাই বলেছো থামো থামো থামো, আমি থামতে পারছি না আর। কোথায় তোমরা তো বললে না যে সোমা একটা ভিডিও করেছে, তুমি লাইভ করলে ঠিক আছে, আবার ভিডিও কেন নামালে কই? যে সেখানে তো যে বলতে পারলে না। তোমরা হয়ে গেছো কি বলো তো, আমাদের দুজনকেই ভালোবাসো, পারছো না, তোমরাও হয়ে গেছো বলির পাঠা। আমি তোমাদেরকেও দোষ দিয়ে কোনো লাভ নেই, সরি এটা বলার জন্য, কারণ তোমরাই দুজনকে ভালোবেসে তোমরা বুঝতে পারছো না, আমি বুঝতে পারছি, কিছু করার নেই। তো যাই হোক, কন্টেন্ট বানালে কন্টেন্ট হবে। চলো টাটা।